কোরআন হাতে নিয়ে বলছি, উলামায়ে কেরাম আছেন, যে স্ত্রীর জন্য সন্তানের জন্য এত কিছু করছেন, কোরআনে আছে সন্তান নিজে বাপ পরিচয় দিবে না, স্ত্রী বুকে লাত্তি মারবে, তুমি আমার স্বামী ছিলে না, আমার বিয়ে হয়নি। বাপও বলবে আমার সন্তান ছিল না, তুমি আমার সন্তান নয়। মতান্তরে আছে মা বলতে পারে, অনেক কান্দার পর যে বলছে বেটা আমারও হিসাব হয় নাই, আমি তোমার মা হয়ে আমার স্মরণ হয় না, আগে স্মরণ করে তুই চলে যা, আমি আমার হিসাবের জন্য অপেক্ষা করছি, যদিও তুমি আমার সন্তান হও, হাসরের ময়দানে কিছু সহযোগিতা আমি করতে পারবো না। এই জন্য আলমারুমা মানে হাব্বা, মানুষ যাকে ভালোবাসে তার সাথে হাসর হয়। জান্নাতি বাগানে কিছু শুনেন, আমি যে বললাম চল্লিশ দিন যদি মুখের হাই কেউ বাম অথবা ডান হাত দিয়ে বন্ধ করে, শয়তান চল্লিশ দিন পর ওই বান্দার কাছে আর আসে না, অন্য বান্দার কাছে ভিড় জমায় ধোকা দেওয়ার জন্য। যদি মুখে হাই নামার হাই উঠলে, নামাজে হোক যেখানে হোক মুখটা বন্ধ না করেন, ভালো করে দলিল নেন। শয়তান থুপ মারলে স্যাপ মারলে ওই মুখ নাপাক হয়ে যায়, ওই নাপাক মুখে পবিত্রতা আর থাকে না, আল্লাহর নাম নিতে বড় কষ্ট হয়, তেলাওয়াত করে করতে করতে কষ্ট হয়। মরণের সময় অথবা ঘুমাবার সময় সূরা ইখলাসটা পর্যন্ত মনে নাই, পড়ার নাই। আপনি দলিল নেন, বুখারী খুলেন, উর্দু বুখারী। আমার ভাইরা হাদিস নম্বর হলো পঞ্চাশ এগারো, ভালো করে বুঝেন বুখারী হাদিস, হাদিস নম্বর পঞ্চাশ এগারো। কেউ যদি সুতপার সময় ঘুমাবার সময় সূরা ইখলাস একবার তেলাওয়াত করে, বন্ধুরে বুখারী হাদিস মিথ্যা বললে জিহ্বা জাহান্নামের কেজি দিয়ে কাটবে, ইমান চলে যাবে। এই জন্য ভাইরা বানায় কথা বলতে আসি নাই, তিন জায়গায় বেঁধে রাখে, অন্য কথায় একটা মিথ্যা বললে আল্লাহর কসম সাত হাজার বছর জাহান্নাম। অজু থাক আর না থাক, অজু করলে ফজিলত নূর আলা নূর। হাদিস নম্বর পঞ্চাশ এগারো।